দরদি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো এখন যে বিষয়টা আপনার কাছ থেকে জানার জন্য আশা ব্যক্ত করছি সে বিষয়টা হলো, আমরা সকলেই স্ত্রী সহবাস করি। তো স্ত্রী সহবাসের ক্ষেত্রে দেখা গেল যে অনেকের অনেক সিস্টেমে রতিমণি বীর্য খুব তাড়াতাড়ি ছুটে যায়। আমি যে বিষয়টা আপনার কাছ থেকে জানার জন্য আশা ব্যক্ত করছি সে বিষয়টা হইল, এই রতিমণি বীর্য নিয়ে কর্মফলে কর্মধারা ছুটে যাওয়া বীর্য এবং রতি, এটা আবার ঊর্ধ্বগামী করা যায়, নিম্নগামী হয়ে যাওয়া রতিমণি বীর্য এটা আবার ঊর্ধ্বগামী করা যায়। আমি সেই বিষয়টা, সেই সাধনটা আপনার কাছ থেকে জানার জন্য আশা ব্যক্ত করছি এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি সেটা সেভাবে পরিপূর্ণতা ব্যাখ্যা আমাদেরকে দান করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন আপনি করেছেন। অত্যন্ত সহজভাবে আমি বিষয়টা ক্লিয়ার করে বলবো।
জি জি,
তো সত্য সাধুবাণীর চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কারণ এই প্রত্যেকটা কথাতেই এর সাধনাটা রয়েছে। তো সর্বপ্রথম আপনি যে প্রশ্নটা করেছেন, মগজ থেকে এক ফোঁটা বীর্য টলে পড়ার পর সেই বীর্যটাকে আবার ঊর্ধ্বগামী করা সম্ভব, অবশ্যই সম্ভব একটি সাধনার মাধ্যমে।
করা সম্ভব।
যে সাধনাটা হলো কুম্ভক সাধন। সেই কুম্ভক সাধনটা আপনারা কিভাবে করবেন সেই বিষয়টা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। সেই কুম্ভক সাধনটা আপনাদেরকে করতে হবে, সেই সাধনটা আপনাদের জানতে হবে, সেই সাধনটা শিখে তারপরে সেই সাধনটা করতে হবে। তো সেইটা আসলে আমি আপনাদেরকে একটা থিওরি দিচ্ছি, তারপরে এটার সমাধান দিচ্ছি, কারণ এই থিওরিটার ভিতরে কিন্তু এর সমাধানটা রয়েছে। আমরা যে নিঃশ্বাসগুলি ব্যবহার করি, যেমন আমাদের যে দমটা, যে নিঃশ্বাসটা, সেটা ভিতরে 12 আঙ্গুল খেলা করে এবং বাহিরে 12 আঙ্গুল খেলা করে, সেটা 24 আঙ্গুল। সেই 24 আঙ্গুল যদি দম আপনি ভ্রমণে যান তাহলে সেটা 64 আঙ্গুল হয়ে যায়। যদি সেটা রমণে যান তাহলে 84 আঙ্গুল হয়ে যায়। সেই 84 আঙ্গুলকে আপনি কিভাবে নিয়ন্ত্রণে এনে 10 আঙ্গুলে পৌঁছাবেন, সেই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। তো এইখানে আপনাকে কমাতে হবে 4 আঙ্গুল 4 আঙ্গুল করে। সেটা কিভাবে কমাবো সেই বিষয়টা আপনাকে জানতে হবে। আপনাকে প্রথমে ভিতরের 12 আঙ্গুল দমকে 2 আঙ্গুল কমাতে হবে, তারপরে বাহিরের 12 আঙ্গুল দমকে 2 আঙ্গুল কমাইতে হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে সেটা কিভাবে কমাবো। সেইটা কমানোই তো হইল সাধনা। যে সাধনাটা আপনাকে করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। রেচক পরক কুম্ভক, সেই কুম্ভক সাধন, সেই কুম্ভক সাধনটা আপনাকে করতে হবে। এখন সেই জন্য প্রথমে বলছি ভিউয়ার্স যে আপনারা প্রত্যেকটা কথা শুনবেন। এখন এই তিনটা সাধনা করতে হলে আপনাকে সর্বপ্রথম দম সাধনাকে প্রাধান্য দিতে হবে। দম সাধনাকে প্রাধান্য দিতে হবে। সেই দম সাধনাটা কিভাবে করবেন? সেই সাধনাটা আপনাকে করতে হলে আপনার গুরুর পায়রবি করতে হবে। সর্বপ্রথম আপনার গুরুর পায়রবি করতে হবে। এখন আপনি বলতে পারেন যে গুরুর পায়রবি করে আপনাকে আমার নিতে হয়, তাহলে আপনার কথা শুনবো কেন? এই প্রশ্ন আপনি আমাকে করতে পারেন। কিন্তু আমি যদি আপনাকে না বলে দেই সঠিক ব্যাখ্যাটা, তাহলে আপনি গুরুর কাছে যে সঠিক ব্যাখ্যাটা তুলতে পারবেন না। আর সঠিক ব্যাখ্যাটা যদি আপনি তুলতে না পারেন, গুরু আপনাকে সেই সাধনাটা দিবে না। আর সেই সাধনাটা যতক্ষণ আপনাকে সে গুরু অনায়াসে না দিবে, ততক্ষণ আপনি সেই সাধনাটা করতে পারবেন না। বাইরে চা দোকানে, এইদিকে ওইদিকে টিভি দোকানে, বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করার পরে আপনি সেই সাধনাটা কিন্তু নিতে পারবেন না। আর সেই কারণে আপনাকে গুরুর পায়রবি করে রেচক পরক এবং কুম্ভক, বিশেষ করে কুম্ভক সাধনাটা আপনার গুরুর কাছ থেকে জানতে হবে। সেই সাধনাটা আমি প্রথমেই বলছি, সেটা হলো দমের খেলা। দমের খেলা, সেই দমটাকে 2 আঙ্গুল 2 আঙ্গুল করে 4 আঙ্গুল দম কমিয়ে আনতে হবে। আর কমিয়ে আনলে এই বিষয়ে কিন্তু এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, যেটার মধ্যে আমি আর একটু ক্লিয়ারলি বলি। যখন আপনার মস্তক থেকে বীর্যটা নেমে আসবে, তখন কিন্তু আপনাকে দমটাকে ধরতে হবে, দমটা ধরে রাখতে হবে। দমটা ধরে আপনাকে রেস্ট করতে হবে। রেস্ট করার পরে আপনি নাভি থেকে একটা দম টান দিতে হবে। সেই দমটা টান দিয়ে আবার মস্তক পর্যন্ত নিতে হবে। তাহলে কিন্তু আপনার মস্তক থেকে যে বীর্যটা নেমে পড়েছিল সেই বীর্যটা আবার মস্তকে উঠে যাবে। কিন্তু গুরুর কাছ থেকে কিন্তু সাধনাটা নিতে হবে। আমি আপনাকে পূর্ণাঙ্গভাবে ভেঙে বলে দিচ্ছি, তারপরেও কিন্তু আপনাকে গুরুর কাছ থেকে সাধনাটা নিতে হবে।
যেই সাধনাটার তিনটা ঘাট, মানে তিনটা রাস্তা, রেচক, পরশ এবং কুম্ভক। সেই প্রত্যেকটা ঘাটের প্রত্যেকটা ঘাটে ঘাটে আপনাকে দমের একটা খেলা করতে হবে। এখানে দমের মৈথুন করতে হবে। দমের মৈথুন করে সেই দমটাকে নিয়ন্ত্রণ করে এখানে আপনার বায়ুন্নটা বায়ুকে একত্রিত করে তারপর এর একটা ব্র্যাকেট দিতে হবে। একটা ব্যারিকেড দিয়ে সেই দমটাকে ধরে এই মস্তক থেকে, আপনার যে প্রশ্নটা, মস্তক থেকে টলে পড়া বীর্য আবার মস্তকে পৌঁছানো যায় কিনা, সেটা এইভাবে যায়। সেই 52টা বায়ুকে ব্যারিকেড দিয়ে এখান থেকে 2 আঙ্গুল 2 আঙ্গুল 4 আঙ্গুল দম কমিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করে ব্যারিকেড দিয়ে এই নাভি থেকে শ্বাসটা টান দিয়ে আপনাকে মগজ পর্যন্ত নিয়ে তুলতে হবে। আর তুলতে যখন পারবেন তখনই আপনার বীর্যটা কপাট লেগে আটকে যাবে। আবার আপনি এখান থেকে সাধনা, আপনার যে কার্য সেই কার্য আপনি আবার শুরু করবেন রেস্টের পর। আর বিশেষ করে যে সাধনাটা গুরুর কাছ থেকেই আপনার জেনে নিতে হবে, কারণ গুরুর কাছ থেকে জেনে না নিলে আপনার সেই সাধনাটা পূর্ণাঙ্গভাবে সফলতা পাবে না, সফল লাভ করবে না। কারণ এটা গুরুমুখী বাক্য। মানে আমি যেভাবে বলেছি গুরু হয়তো এটাকে অন্যভাবেও আপনাকে বলে দিতে পারে। তো আমার কথার চেয়ে কিন্তু আপনার গুরুর কথার মান এবং মর্যাদা বেশি, কারণ গুরুই হইল সমস্ত কথার উৎস, গুরু হইল সবকিছু। বিষয়টা বুঝতে পারছেন? যে কথাটা আমি আপনাকে বুঝিয়েছি সে বিষয়টা কি আপনি বুঝতে পারছেন? গুরু হইল এর মূল অস্ত্র, প্রধান অস্ত্র, গুরুই সবকিছু, কারণ গুরু ছাড়া হবে না।